সোমবার সকাল, ব্যস্ততা তুঙ্গে, এর মধ্যেই এলো চমক। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন virat kohli. ইংল্যান্ড সিরিজের আগে নিজেকে সরিয়ে নিলেন তিনি। আচমকাই তার অবসরের খবর যেন বিশ্বাস করতে পারছিলেন না কেউই। কিন্তু বিরাটের অবসরের সিদ্ধান্ত সত্যি আচমকা, নাকি 2025-এর জানুয়ারিতে সিডনিতেই তৈরি হয়ে গিয়েছিল লাল বল থেকে অবসরের সিদ্ধান্ত? জানা যায়, সিডনি টেস্টের আগে প্রধান নির্বাচক অজিত আগরকার virat kohli কে তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সরাসরি প্রশ্ন করেছিলেন। জানতে চেয়েছিলেন ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন বিরাট। উপস্থিত ছিলেন ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীরও। আসলে এই প্রশ্নের মধ্যেই আগরকার কোহলির মনোভাব ও পরিকল্পনা জানার চেষ্টা করেছিলেন। ভারত অস্ট্রেলিয়া সিডনি টেস্টে বিশেষ ভালো পারফর্ম করতে পারেননি virat kohli. এই সিরিজে তিনি 5 ইনিংসে মাত্র 190 রান করেন, যার মধ্যে একটি ইনিংসে 100 রান ছিল। তবে অফ স্ট্যাম্পের বাইরের বলগুলিতে তিনি সাবলীল ছিলেন না বলেও মনে করেন অনেকে। এরপর তার অবসর নিয়ে বলেছিল অনেকেই। একদিকে আগরকারের প্রশ্ন, অন্যদিকে পারফরমেন্সের চাপ ও আত্মসমালোচনার জায়গা থেকে সম্ভবত সেই সময় থেকেই অবসরের সিদ্ধান্ত নিয়ে ভাবনা শুরু করেছিলেন বিরাট। 2011 সালের জুন মাসে কিংস্টনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্টে অভিষেক করেছিলেন virat kohli. 14 বছরের টেস্ট কেরিয়ারে 30টি সেঞ্চুরি ও 31টি হাফ সেঞ্চুরি সহ সর্বাধিক 254 রানে অপরাজিত ইনিংস রয়েছে বিরাটের। ফলে তার অবসর ক্রিকেটে একটা যুগের অবসান তো বটেই, কিন্তু সাধারণ মানুষ তাদের প্রতিক্রিয়া আরও আবেগপ্রবণ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বিরাটের পুরনো ম্যাচ, পুরনো ইনিংস, মাঠে বিরাটের চিৎকারের উদযাপন এবং তার চোখের আগুন। কে কি লিখলেন সোশ্যাল মিডিয়ায় দেখে নেওয়া যাক এক ঝলকে। বিরাটের অবসরকে ক্রিকেটের একটি যুগের অবসান বলে উল্লেখ করে একটি পোস্ট করে বিসিসিআই। লেখা ছিল, একটি যুগ শেষ হলো ক্রিকেটে। ভারতীয় ক্রিকেটে তার অবদান অনস্বীকার্য। বিরাটের টেস্ট কেরিয়ারে অভূতপূর্ব পারফরমেন্স নিয়ে একটি আবেগপ্রবণ পোস্ট করেন ইরফান পাঠান। বিরাটের আইপিএল দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু একটি পোস্ট শেয়ার করে লেখে, টেস্ট ক্রিকেট আর আগের মতো থাকবে না। বিরাটের অবসরের পর বিরাটকে ট্রু লেজেন্ড বলে অভ্যর্থনা জানান এবি ডিভিলিয়ার্স। কোহলির শৃঙ্খলা মানসিকতার প্রশংসা করেন বিরাটের বহু পুরনো সতীর্থ হরভজন সিং। বিরাটের অবসর নিয়ে পোস্ট করেন সুরেশ রায়না। কোহলির অবসরের পর দেশের প্রাক্তন কোচ গ্রেগ চ্যাপেলও তার প্রশংসায় ভরিয়ে তুলেছেন সোশ্যাল মিডিয়া। প্রতিক্রিয়া জানিয়েছেন রণবীর সিংও। তিনি ইনস্টাগ্রামে কোহলির অবসরের পর কিং সম্বোধন করে তাকে শ্রদ্ধা জানিয়েছেন। এছাড়াও বিরাটের অবসরের পর পোস্ট করেছেন অনিল কাপুর, ভিকি কৌশল ও অঙ্গদ বেদিরা।
Follow করুন editorji Bangla.